হাসপাতাল থেকে প্রেশার ডায়াবেটিক্সের ওষুধ বিনামূল্যে দেওয়া হয়।
তজুমদ্দিন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অসংক্রামক এনসিডি রোগ ব্যবস্থাপনা প্রকল্পের আওতায় ডায়াবেটিক্স ও উচ্চ রক্তচাপের রোগীদের জন্য বিনামূল্যে পরীক্ষা নিরীক্ষা ও ঔষধ বিতরণ কার্যক্রম চলছে। প্রতিদিন সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত এই সেবাটি চলমান থাকে। সেবাটি গ্রহণ করতে হলে রোগীদেরকে স্বাস্থ্য কমপ্লেক্সে সরাসরি গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। এ সময় জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং একটি মোবাইল নম্বর জমা দিতে হবে। 18 বছর বা তদূর্ধ্ব পুরুষ, মহিলা ও বয়স্করা এই সেবাটি নিতে পারবেন। এই প্রকল্পের আওতায় রোগীরা নিয়মিত ডায়াবেটিক্স ও প্রেশার পরীক্ষার পাশাপাশি প্রয়োজনীয় ঔষধ বিনামূল্যে পেয়ে সন্তুষ্টি প্রকাশ করছেন।
প্রেশারের ওষুধের জন্য।
কোন জায়গা থেকে আসছেন?
কেমুলার তাই।
আচ্ছা, এখানে প্রেশার মাপা থেকে শুরু করে প্রেশারের ওষুধের জন্য কোনো টাকা নেওয়া হয় এখানে কি সেবা নিতে আসছেন?
না।
ডায়াবেটিক্সের।
তজুমদ্দিন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স কর্তৃপক্ষ জানান, জনগণ যাতে সহজে চিকিৎসা সুবিধা পায় সেই লক্ষ্যে এই কার্যক্রমটি হাতে নেওয়া হয়েছে। News desk, Tazumuddin today.